ছোট ছোট বাচ্চারা আপনারা দেখেন, কাজটা কি খুব সোজা মনে হয় আপনাদের কাছে? যাদের কাছে খুব সহজ মনে হয় তারা একটু এক পারা আধা পারা একটু হেফজ করার চেষ্টা করে দেখেন তো।
আমার সকল দিনই ভাই বোনেরা, আমি কোরআন হেফজ নিয়ে কিছু আমি কোরআন হেফজ করার করার জন্য করানোর জন্য নিষেধ করতেছি না। কোরআন হেফজ অবশ্যই করাবে, তবে পৃথিবীর সকল সকল আদম সন্তান যদি হাফেজে কোরআন হয়ে যায়, এই আল্লাহ জমিনে দিন কায়েম হবে না, দিন প্রচার হবে না, দিন প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত সকল আদম সন্তান আলেম না হয়। আলেম কাকে বলে? যে আলেম কাকে বলে? আলেম বলা হয় তাকে যে আল্লাহর কালাম আল্লাহ জানে, বুঝে এবং মানে, তাকে বলা হয় আলেম। পৃথিবীর সকল হাফেজ আলেম নয়, সকল আলেম আলেম হওয়া ফরজ, হাফেজ হওয়া মোস্তাহাব, সুন্নাহসম্মত মোস্তাহাব যদি সুন্নাহসম্মত হয়। আর আমাদের দেশে হাফেজ যারা বিশ্বজয়ী অনেক হাফেজ আছে, তারা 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 এতটুকু করেছে, বাংলাদেশের রেমিটেন্স এনেছে, কিন্তু দিন কায়েম করবে না তারা, করার জন্য না, করার জন্য তাদেরকে ব্যবহার করা হবে না। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ব্যবসায় পরিণত হয়ে গেছে। আগে ছিল স্কুল, এখন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ব্যবসায় পরিণত হয়ে গেছে। আমাদের জামানায় আজ থেকে পঁচিশ বছর আগে শিক্ষা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ব্যবসায় পরিণত হয় নাই, কারণ আমাদের সব সময় আমাদের সময় আমাদের সময় আমাদের হাই স্কুলে আমাদের প্রাইমারিতে কোনো বেতন বেতন ছিল না, পরীক্ষার ফিস ছিল না, পরীক্ষার ফিস ছিল তাও দশ টাকা বিশ টাকা।
জায়গাটা হচ্ছে কি জানেন?
হাই স্কুলে আমাদের বেতন ছিল মাসে দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা, কোনো ভর্তি ফিস ছিল না, বছর বছর ভর্তি ফিস লাগতো না। শুধুমাত্র যে ডাব্বা মারতো হেল্প করতে দুই তিন বছর তার ঘুষ ঘুষ দেওয়া লাগতো সামনের কাছে ক্লাসে উঠতে। আর বর্তমানে ফাঁস করার পরে কেন ভর্তি ফিস লাগবে? এটা ব্যবসা, ব্যবসা, ব্যবসা। আমাদের যে দেশের শিক্ষা ব্যবস্থাকে ব্যবসা পরিণত করে ফেলেছে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ব্যবসা, সেই দেশে দিন কায়েম কীভাবে হবে, দিন প্রচার কীভাবে হবে? যে দেশে যে দেশে কোনো একজন কার্লাইল কিংবা আইনস্টাইন বলেছিল, আমাকে একটা একটা শিক্ষিত জাতি এনে দাও, আমি একটা শিক্ষিত আমাকে একটা শিক্ষিত মা এনে দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দিব। একজন যে কেউ নয় একজন মনীষী বলেছিল। আরেকটা কথা আরেকটা কথা হলো, একটি জাতিকে ধ্বংস করতে হলে সে জাতির শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগ আসার আরও আগে থেকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের সমাজ শিক্ষা ব্যবস্থা যে ছিল, যে মূল বিনিয়োগ ছিল, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সৃজনশীল করার পর থেকে করার উদ্দেশ্য ছিল শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া। সৃজনশীল মানে ধ্বংস, সৃজনশীল মানে ধ্বংস। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস ধ্বংসের হাত থেকে বাঁচাতে চাও, তাহলে আজ থেকে পঁচিশ বছর আগে, বিশ বছর আগে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যে নিয়মকানুন ছিল যে নিয়মকানুন ছিল ওই অবস্থা ফিরিয়ে আনতে হবে, নাহলে শিক্ষা ব্যবস্থা ধ্বংস, বাংলা বাঙালি জাতির ধ্বংস ধ্বংস ধ্বংস। হাফেজ, পৃথিবীর সকল হাফেজ আর আদম সন্তান হাফেজ হয়ে যায় বাংলা জমিনে, আল্লাহ জমিনে দিন কায়েম হওয়ার হবে না, দিন প্রচার হবে না। যদি পৃথিবীর সকল আদম সন্তান হাফেজ না হয়, যদি কোরআন দেখে দেখে পড়তে পারে, কোরআনের অর্থ বুঝে, কালাম আল্লাহ জানে বুঝে, তাহলে বাংলা জমিনে আইন, বাংলা আল্লাহ দিন কায়েম করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য মানুষের বানানো কোনো আইন লাগবে না ইনশাআল্লাহ। মানুষের বানানো কোনো আইন লাগবে না। চুরি ডাকাতি হত্যা ধর্ষণ জেনা ব্যভিচার নির্মূল করার জন্য কোনো আইন লাগবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোনো আইন লাগবে না। যেমনটা লাগে নাই ওমর, আবু বকর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা জমানায়। আমি আবার বলতেছি, হাফেজ হওয়া সুন্নাহসম্মত মুস্তাহাব, মুস্তাহাব। আর আলেম হওয়া ফরজ, ফরজ, ফরজ। আমাদের ধর্ম দেশের ধর্ম ব্যবসায়ীরা বায়তুল মোকাররমের খতিব বলছে আরবিতে কথা বলা সুন্নত না, কোনো হাজার হাদিস নয়। হ্যাঁ সঠিক, তোমার কথা সত্য, কিন্তু তুমি জাহেল, তুমি জাহেল। আরবিতে কথা বলা সুন্নত না, কিন্তু আরবি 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 বুঝা, আরবি বুঝা জানা, অর্থাৎ কালামাল্লাহ জানা, বুঝা, মানা ফরজ, ফরজ, ফরজ। যেমনটা ফরজ, যেমনটা ফরজ ইমান আনা, যেমনটা ফরজ নামাজ পড়া, তদরূপ ফরজ কালামাল্লাহ জানা, বুঝা। বাংলাদেশের শিক্ষা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ব্যবসা পরিণত হয়ে গেছে। বাংলাদেশের বেশিরভাগ আলেম নামের জাহেল, বেশিরভাগ আলেম ধর্মের ব্যবসায়ী। এই জন্য বাংলা জমিনে দিন কায়েম হবে না। এবারও আমি আমি আমার যতটুকু ধারণা, এবারও এবারেও বাংলাদেশে জামাত আসবে না। তবে বাংলাদেশে যদি এবার জামাত না আসে, বাঙালি জামাতা, তবে বাংলাদেশের আবেগী হুজুগি জনগণ জেনে রাখো কথাটা, ডায়েরিতে লিখে রাখো, হয়তো ভুলে।